খুদে পড়ুয়াদের পরিবেশ সচেতনতার পাঠশালায় বড়বাবু থেকে পুলিশ কর্মীরা। শিক্ষকদের ভূমিকায় নিউ বারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য সশরীরে হাজির। বুধবার দুপুরে নিউ বারাকপুর পৌরসভা কুড়ি নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া আদর্শ শিক্ষা সদনের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের ক্লাস নিলেন। বিষয় ছিল পরিবেশ সচেতনতা। মূলত পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে গাছ লাগানো একান্ত প্রয়োজন। পরিবেশ ভালো রাখতে হলে আমাদের কী কী করণীয় তার পাশাপাশি বাল্যবিবাহ রোধ বা ট্রাফিক পরিচ্ছন্ন নিয়ে আলোচনা করেন থানার পুলিশ আধিকারিকরাও এবং পড়ুয়াদের সাথে দুপুরে ডিম ভাতও খেলেন পাত পেরে থানার বড়বাবু সহ পুলিশ অফিসাররা। পড়ুয়ারা, অভিভাবকরা খুশি। নিউ বারাকপুর থানার আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ে পরিবেশ সচেতনতামূলক প্রচার অভিযানে ও আলোচনায় খুদে পড়ুয়াদের শোনালেন সমবেত সঙ্গীত এবং নিউ বারাকপুর থানার পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের ফুলের গাছ, চারা এবং বিস্কুট পরিচ্ছন্নতা করে একটি সাবান বিলি করা হয়। এদিন উপস্থিত ছিলেন আদর্শ শিক্ষা সদনের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শর্মিষ্ঠা দেব সরকার, শিক্ষিকা সঙ্গীতা দাস, আশিস মণ্ডল, দুলাল চাকদার, বনশ্রী কর, গুমা রবীন্দ্র বিদ্যাপীঠের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার সরকার, থানার পুলিশের আধিকারিক ও আইসিডিএস এর কর্মীবৃন্দরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সুতরাং সবুজে সবুজে আমাদের পৃথিবী গড়ে উঠুক। তোমরা সুন্দর থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা নিয়ে।
তোমরা একটু জলের গানটা শোনো, আমি করছি, এরপর আমরা আমাদের অনুষ্ঠান। আর কি কেউ কিছু বলবে? অনুশ্রী কিছু বলবে?
টাকা তুমি করেছো, তাকে সে পেয়েছে। চলে এসো, চলে এসো। তাহলে বাড়ির পরিবেশ কি? বাড়ির পরিবেশ কি?
খাট, খাট, দরজা।
শুধু খাটের দরজা।
ক্লাস থ্রি পর্যন্ত আপনার এমনি মাটিতে বসতে হতো, ঠিক আছে? তারপর ফোর থেকে বেঞ্চ, ফোরে বেঞ্চ হতো। তখন তখন কত ছেলে পড়তো স্কুলে, মানে এখন তো যতটা সম্ভব কমে।
কি নাম?
নাম বলতে হবে না, দিয়ে দেখ না।
রিতম বালা। যখন তোমরা খেলাধুলা করো, খেলাধুলা করে যখন বাড়ি যাও, সবাই হাত মুখ ধো, অবশ্যই ধুতে হবে। কেন? আমাদের পরিবেশে আমাদের পরিবেশে দেখো, যেমন এই গাছপালা পশু পাখি সবাই আছে, তেমন ছোট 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 অনেক যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই না, সেরকম জীবজন্তু আছে, তাই তো? হ্যাঁ, জীবজন্তু না, ওগুলো কি, ওগুলো ব্যাকটেরিয়া, ভাইরাস।
অরণ্য সপ্তাহ আমরা খুব ভালোভাবে পালন করেছি। আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আমাদের নিউ ব্যারাকপুর থানাকে আমন্ত্রণ জানাই, ওনারা এসে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটি পালন করি। যেহেতু একটি গাছ একটি প্রাণ, সেই জন্য গাছ বিতরণের মাধ্যমে এবং নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি আমরা পালন করেছি।
সেটা খুবই ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে পরিবেশ দূষণের নিয়ে আলোচনা হলো, গাছ লাগাও গাছ বাঁচাও, খুবই ভালো লাগলো অনুষ্ঠানটা।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, আমার মেয়ে ক্লাস ওয়ানে পড়ে।
আজকের প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। এরকম প্রোগ্রামগুলো যদি মাঝে মাঝেই হয় তাহলে বাচ্চাদের আরও আগ্রহটাও বাড়বে এবং গাছ লাগানোর প্রতি এবং তাদের যে অ্যাওয়ারনেসগুলো দিয়েছে যে পরিবেশটা, তারপর হলো হাত ধোয়া, তারপর হলো এই যে মোবাইলটা, এটাও তো খুব ভালো একটা ই করেছে। এটা যেন মানে মাঝে মাঝেই হয়, সেটাই হলো আমাদের কাছে রিকোয়েস্ট যে এটাই মাঝে মাঝে যেন হয়, তাহলে আমাদের বাচ্চারা আরও একটু উৎসাহ পাবে, তারা অনেক কিছুই বুঝতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম বিথিকা মল্লিক।
কোন ক্লাসে পড়ে?
Class four.
না, থ্রি থ্রি সরি।
আজকে নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আদর্শ শিক্ষা সদনের পক্ষ থেকে অরণ্য সপ্তাহ পালন করার চেষ্টা করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এলাকার কাউন্সিলর শ্রী আরতি দাস মল্লিক এবং আমাদের বড়বাবু সুমিত বৈদ্য মহাশয়, থানার বড়বাবু, নিউ বারাকপুর থানা থেকে মেজবাবু মেজবাবু বড়বাবু, এসআই সহ অন্যান্যরা এসেছিলেন। সবাই মিলে আমরা অনুষ্ঠানটি সূচনা করেছি এবং অনুষ্ঠানের প্রথমে আমরা গাছে জলদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করি এবং অনুষ্ঠানের শেষে যেহেতু একটি গাছ একটি প্রাণ, সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে আমরা বৃক্ষ বিতরণ করেছি এবং বিভিন্ন নানাবিধ অনুষ্ঠান এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম যে নিউ বারাকপুর থানার বড়বাবু শ্রী সুমিত কুমার বৈদ্য উনি ওনার মূল্যবান বক্তব্য রাখেন। এইভাবে আমরা আমাদের অনুষ্ঠানটি আজকে পালন করেছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।